নমস্কার বন্ধুরা, Joy at the rate nature চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। অনেক দর্শক বন্ধু আমার যারা বিভিন্ন প্রকার ফুল ফলের গাছ দেখতে ভীষণ ভালোবাসেন, ভীষণ পছন্দ করেন এবং সেই ফুল ও ফলের গাছগুলোকে, সেই দুর্লভ ফুল ও ফলের গাছগুলোকে কিভাবে কৃত্রিম পরিবেশের মধ্যে নিখুঁত পরিচর্যার মধ্যে রাখতে হয় সেই সম্পর্কিত আজকের ভিডিও তাদের জন্য অবশ্যই সঙ্গে থাকবেন। এবং যারা নতুন বাগান করছেন, যদি আপনাদের শখের গাছগুলোকে আয়ত্তের মধ্যে, অর্থাৎ যেগুলোকে দূর দূরান্তে গিয়ে যে সকল গাছকে দেখতে হয়, আমরা দেখতে আপেল গাছ দেখতে কাশ্মীর যাই, মানালি যাই এবং বিভিন্ন দূর দূরান্তে বিভিন্ন দুর্লভ গাছের দেখতে চাই, সেগুলোকে বাড়িতে তৈরি করতে গেলে কিন্তু বিভিন্ন প্রকার পরিশ্রমের মাধ্যমে, কৃত্রিম পরিবেশের মাধ্যমে গাছগুলোকে তৈরি করতে হবে। তাহলে অবশ্যই সঙ্গে থাকুন আমার nature হসপিটালে এবং আমার গাছপালার হসপিটালে, Joy at the rate nature চ্যানেলে। এখন বাইরে 40 থেকে 42 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার, প্রখর সূর্যের উত্তাপ এবং প্রচুর পরিমাণে ইউভি রে গাছগুলোকে পুরোপুরি ড্যামেজ করে দেবে, পাতাগুলোকে জ্বলিয়ে দেবে। কিন্তু পাতাকে রাখতে হবে সবুজ তরতাজা। তাহলে প্রথমেই তৈরি করে ফেলতে হবে সবুজ ছায়া জাল। এই সবুজ ছায়া জাল কী করে তৈরি করবেন সেই নিয়ে প্রথমে আপনাদের কাছে আসছি সেই সম্পর্কিত কথা। আমার এই ছায়াজাল ঘেরা সবুজ অংশটাকে বলি আমার গাছের হসপিটাল বা প্ল্যান্ট হসপিটাল। এখানে আমার প্রিয় আপেল গাছটাকে কিভাবে আমি বাঁচিয়ে তুলেছি, আবার পাতাগুলোকে সবুজ করতে পেরেছি, সেই সম্পর্কিত কিছু কথা আপনাদের সঙ্গে প্রথমেই শেয়ার করে নিচ্ছি। গাছটা প্রথমে তো মরেই গেছিলো, প্রায় সব পাতা শুকনো হয়ে ঝরে যাওয়ার অবস্থা, সমস্ত পাতা ঝিমিয়ে গেছিলো। তখনই গাছটার কারণ হচ্ছে গোড়ায় যে জল দিয়েছিলাম সেই জলটা এত উত্তপ্ত হয়েছিল যে শেকড়গুলো ড্যামেজ হয়ে গেছিলো। সঙ্গে সঙ্গে করতে হয়েছিল কি, গাছটাকে সন্ধ্যার সময় ঠান্ডা পরিষ্কার জলের মধ্যে রেখে সমস্ত মাটি থেকে শেকড়টাকে সরিয়ে ফেলতে হয়েছিল এবং আবার নতুন মাটিতে বসিয়ে গাছটাকে কিন্তু এখানে দাঁড় করিয়ে রাখিনি, আমি শুইয়ে রেখেছিলাম। শুইয়ে রাখার ফলে গাছের যে বাষ্পমোচন টান, অর্থাৎ জলটা যে শেকড় থেকে পাতায় যায়, সেটার চাপ কম থাকে এবং তার ফলে গাছটা কম চাপেও জল শোষণ করতে পারে ও সতেজ হয়ে যায় ধীরে ধীরে।
গরমে গাছগুলো সমস্ত জ্বলে যাচ্ছে, প্রচণ্ড তাপে দুবেলা জল দিয়েও কিন্তু রক্ষা করা যাচ্ছে না। অবশ্যই আপনাকে লাগাতে হবে এই ধরনের সেমিশেড। এই ধরনের সেমিশেড কীভাবে লাগাবেন, কোথায় পাবেন এবং কেমন করে এই সেমিশেড লাগাবেন, এর প্রয়োজনীয়তা কী, এই নিয়ে আজকে আমার ভিডিও। আমাকে খুব সাহায্য করে সমীর। সমীর, একবার মুখটা দেখি। সমস্ত রকম এই বাগানের যত সমস্ত আউটডোর কাজ সমীর সাহায্য করে।
শুধু তাই নয়, ও ভীষণ আনন্দ সহকারে কাজগুলো করে, কাজগুলো করে ভীষণ মজা পায়।
এই যে নেটটা, এটা হচ্ছে এক ধরনের এগ্রিকালচার নেট এবং এর বিশেষত্ব হচ্ছে যে এর যে সূর্যের আলো খুব অল্প অল্প পরিমাণ আসে, যাতে গাছের আলোও পায় আবার প্রচণ্ড গরমে নষ্ট না হয়ে যায়। এখানে সেমিশেডের মধ্যে কোন কোন গাছ রাখতে হবে? চেরি গাছ তো অবশ্যই রাখতে হবে, cherry, berry, apple, blueberry, strawberry, সমস্ত গাছগুলোকে এর মধ্যে রাখতে হবে। আমি গাছগুলো এখনও সেট করিনি, সেট করে আপনাদের সামনে আবার নিয়ে আসছি।
এই ছায়াজলের মধ্যে ঠান্ডা অথচ আর্দ্র একটা পরিবেশ তৈরি করতে গেলে অবশ্যই মাঝে মাঝে এইরকম স্প্রে করতে হবে, মিস্ট স্প্রে যেটাকে বলা হয় সেটাকে করতে হবে। শুধু নয়, কিচ্ছু নয়, শুধু পরিষ্কার ঠান্ডা জল, পরিষ্কার জল দিয়ে স্প্রে করতে হবে দিনে দুবার এমনকি তিনবার। এতে ভেতরের তাপমাত্রা বাইরের থেকে কম করে 3 থেকে 4 ডিগ্রি এমনি কমে যাচ্ছে। প্রচণ্ড গরমের মধ্যে গাছের সাথে আমিও পরিষ্কার জল দিয়ে একটু স্নান করে নিলাম।
এই সবুজ শেড বা নেটগুলো উদ্ভিদকে আংশিক ছায়া এবং তীব্র সূর্যালোক, অধিক তাপমাত্রা এবং অন্যান্য পরিবেশগত ধুলোবালি যেগুলো ডাস্ট, ধুলোবালি বা ডাস্ট যেগুলো পাতার পত্ররন্ধ্রকে বন্ধ করে দেয় তা থেকে সুরক্ষা প্রদান করে। এছাড়া গ্রিন হাউস বা টেরাস গার্ডেন অর্থাৎ ছাদে বা ছোটো ছোটো ব্যালকনির মধ্যে যারা বাগান করতে চান তাদের এই নির্দিষ্ট সময়ে অর্থাৎ গরমে 40 থেকে 41 ডিগ্রি, 38 থেকে 40 ডিগ্রি তাপমাত্রার মধ্যে অবশ্যই গ্রিন নেট বা এই সবুজ ছায়াজাল তৈরি করতে হবে। বিরূপ তাপমাত্রায় গাছগুলিকে বৃদ্ধি এবং বিকাশে সাহায্য করে এই সবুজ নেট বা গ্রিন নেট বা সবুজ ছায়াজাল।
এবারে আমি বলি আপনাদের কাছে, খুব সহজভাবে বলছি, একদম সাধারণ ভাষায় বলছি যে খুব কম খরচে কি করে এই সবুজ ছায়াজাল বা গ্রিন নেট শেড লাগিয়ে ফেলা যায়। শখের গাছগুলোকে তো অবশ্যই বাঁচানো যায়, কারণ এই প্রচণ্ড গরমে যদি 5-6 দিন 7 দিন গরম থাকে তার মধ্যেই গাছ নষ্ট হয়ে যাওয়ার পক্ষে যথেষ্ট। প্রথমে কোনো একটা স্ট্রাকচারের মধ্যে ছোটো ছোটো সরু বাঁশের খুঁটি জোগাড় করে নিয়ে চারদিকে চারটে মেন খুঁটি বা পাইপ সেট করে ফেলতে হবে।
এতটা দিয়ে এইখানে একটা ওনাদের ঢোকার জন্য জায়গা রেখে এই জায়গাটা এই
ছোট সরু পাইপ, পুরানো পাইপ বা নতুন পাইপ যে যেমনভাবে পারবেন।
ওদিকে তলায় গেছে তো। হ্যাঁ,
পাইপের উচ্চতা হতে হবে কম করে 5 ফিট। 5 ফিট হাইট মেনটেন করতেই হবে। আর পাইপের মাথায় যে আমরা কাপড় টাঙানোর জন্য এখন পলিথিন দড়ি ব্যবহার করি সেটা করলেও হবে, বা যদি অন্যান্য দড়ি, নাইলন দড়ি ব্যবহার করি সেটা ব্যবহার করলেও।
নমস্কার, Joy at the rate nature চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটাকে বলা যায় একটা সবুজ ছায়াজাল। সবুজ ছায়াজাল। এখন গরম হচ্ছে 41 থেকে 42 ডিগ্রি টেম্পারেচার বাইরে। জেনারেলি সাধারণ মানুষ আমরা ঘর থেকে বেরোতে পারছি না। তা এই গরমের মধ্যে গাছগুলোর অবস্থা খুব খারাপ। গরমের মধ্যে এই গাছগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর ফ্রেশ সবুজ হয়ে আছে। আপনাদের বাগান যদি করতে চান, আপনি যদি আপনার গাছপালা সঠিকভাবে যত্ন নিতে চান এবং আপনি যদি বাগানের স্বপ্ন দেখেন, অবশ্যই আপনাকে এই সবুজ ছায়াজাল বা গ্রিন নেট তৈরি করে ফেলতে হবে।
আর এই সবুজ ছায়াজালের উচ্চতা কম করে, স্ট্রাকচারের উচ্চতা কম করে 6 ফুট রাখতে হবে এবং ওপরের সেট থেকে গাছগুলো যাতে 1 ফুট নিচে থাকে।
আমার চ্যানেলের সঙ্গে যারা নতুন বন্ধু হয়েছেন তারা ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে অবশ্যই অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পুরনো বন্ধু রয়েছেন তারা অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন এবং শেয়ার করে দিয়ে এই আমার ইনফরমেশান বা তথ্যগুলোকে সকলের কাছে পৌঁছে দিতে সাহায্য করবেন।
আমার ক্যামেরার সামনে যে গাছটা এখন দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ব্লুবেরি গাছ। এই ব্লুবেরি গাছ সাধারণত ফুল আসে 10 থেকে 15 ডিগ্রি তাপমাত্রায় এবং খুব বেশি তাপমাত্রা এ সহ্য করতে পারে না, পাতাগুলো জ্বলে যায়। একেও রাখতে হবে এই গ্রিন হাউসের মধ্যে। এছাড়া আরও পাশে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই যে গাছটা পাতা ছেড়েছে, সবুজ পাতা, এটা হচ্ছে Apple ট্রি, এটা হচ্ছে আপেল গাছ। এই আপেল গাছ যেমন অতিরিক্ত ঠান্ডা সহ্য করতে পারে এবং হিউমিড কন্ডিশনে রাখতে হয় এবং খুব বেশি জল কিন্তু সহ্য করে না, অর্থাৎ জল গোড়ায় বসে গেলে এই গাছ নষ্ট হয়ে যাবে। সেজন্য জল যাতে সহজে নিষ্কাশিত হয় এমন জায়গায় প্রথম 2 বছর এই গাছকে অবশ্যই রাখতে হবে।
এবং শেডের মধ্যে দেখতে পাচ্ছেন গাছটা সবুজ পাতা ছেড়েছে এবং অনেক কচি কচি পাতা ছেড়েছে। এবছর গাছটাকে ফুল নেওয়া হবে না। তার পাশে আর একটা গাছ দেখা যাচ্ছে, সবুজ সবুজ পাতা ছেড়েছে। এই শেডের মধ্যে আরও সুন্দর ফ্লাওয়ারিং হয়েছে গ্রিন শেডের মধ্যে। এটা হচ্ছে নাশপাতি, নাশপাতি পিয়ার্স যাকে বলে, সেই নাশপাতি গাছ। এটাকে দেখে নেন গাছটা কত সুন্দর হয়েছে। এই যে পাতাগুলো, সবুজ পাতাগুলো ছাড়তে শুরু করেছে নেটের মধ্যে। আমার সামনে যে গাছটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে নাশপাতি গাছ, উন্নত জাতের একটা নাশপাতি গাছ। এই নাশপাতি গাছটার পাতা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে গ্রিন শেডের মধ্যে বা সবুজ ছায়াজালের মধ্যে এই গাছটাকে রাখা হয়েছে। এই ছায়াজালটাকে চারদিক কিন্তু বদ্ধ করে দেওয়া হয়নি, তাই স্থির রাখা হয়েছে। আর এটাকে স্লাইডিং করে দেওয়া যেত, ওই জানলা দরজার যে পর্দা আছে সেই পর্দার রিং দিয়ে এই দড়ির মধ্যে সেট করে ফেলতে পারলে এটা সরানো যেত। কিন্তু আমি এই ধরনের স্লাইডিং করিনি, তার কারণ হচ্ছে আমার এখানে প্রচুর পরিমাণে হাওয়া চলাচল হচ্ছে এবং এটা প্রয়োজন হয়নি। আর এই সেটগুলো সাধারণত 50% ইউভি প্রতিরোধ করে, ইউভি রে প্রতিরোধ করে, তার ফলে গাছের পাতাগুলো ড্যামেজ কম হয় এবং গাছের ফলনও অনেক বেশি বৃদ্ধি পায়। আমরা অনেকেই দূর থেকে এই গ্রিন নেট হাউস বা ছায়াজালকে দেখেছি এবং জানি তার মধ্যে গাছ আছে, কিন্তু ছায়াজালের ভেতর থেকে প্রকৃতিটাকে দেখতে কত সুন্দর লাগে সেটা আমি আমার প্রিয় দর্শকদের জন্য তুলে ধরলাম। যারা প্রকৃতি দেখতে ভালোবাসেন অবশ্যই দেখে নিন। বাইরে প্রচুর তাপমাত্রা, প্রখর রোদ, কিন্তু ভেতর থেকে মনে হচ্ছে যেন একটা ছায়াচ্ছন্ন মায়াবী পরিবেশের মধ্যে আমরা রয়েছি, অর্থাৎ বাইরে যেন চাঁদের আলো রয়েছে, এমন স্নিগ্ধতা বিরাজ করছে জায়গাটার মধ্যে।
আর আমার এই ভালো লাগার প্রিয় অংশটা আমি শেয়ার করে নিচ্ছি আমার সকল প্রিয় দর্শকদের সাথে।
শুধুমাত্র ফলের গাছ নয়, ফুলের গাছের জন্য এই সবুজ ছায়াজাল বা গ্রিন নেট অবশ্যই দরকার। গাঢ় পাতার সবজি যেমন পালং শাক, লেটুসের মতো সংবেদনশীল সবজি, এদের জন্য 60% ছায়াযুক্ত কাপড়ের নিচে ভালো হয়, 60% ছায়াযুক্ত। আবার কিছু কিছু ফুল যেমন কিছু কিছু গাছ যেমন 75 থেকে 90% ঘনত্বের ছায়া শেডে অর্থাৎ ছায়া জালের মধ্যে হয়। 90% শেডের মধ্যে ছায়া জালে যেগুলো হবে সেগুলো ঘনত্ব, সেগুলো হচ্ছে অর্কিড। যারা অর্কিড করেন এইভাবে করেন। অর্থাৎ এই যে শেডটা রয়েছে, এটা এই যে ছায়া জালটা রয়েছে, এটা মোটামুটি 50%। হ্যাঁ, এর চেয়েও ঘন ছায়া জালে অর্কিড করতে হবে।
এই সেমিশেড নেটটার 3 গজ অর্থাৎ 50 GSM মোটামুটি যেটা কমা আছে, ওরা কি বলবে, ওরা বলবে যে ভালোটা হচ্ছে একটু বেশি দাম আর কমাটা, কিন্তু কমা বলে কিছু নয়, আমাদের প্রয়োজনীয়তা অনুসারে এই নেটটাকে কিনতে হবে আমাদের গাছ অনুপাতে। যেমন অর্কিডের জন্য দরকার হচ্ছে 90 GSM, আরও ঘন বুনন, অর্থাৎ 10% সূর্যের আলো আসতে পারবে এই রকম। কিন্তু সাধারণ গাছের ক্ষেত্রে আমরা যে সমস্ত টবে গাছ লাগাই, ফলের গাছ বা ফুলের গাছ, গোলাপ গাছ, তাদের ক্ষেত্রে 50 GSM, 50% বুননটাই যথেষ্ট। এগুলোর দাম হচ্ছে 3 গজ বাই 3 গজ অর্থাৎ 9 ফুট বাই 9 ফুটের দাম হচ্ছে জেনারেলি 25 টাকা। আর এর চেয়ে ভালো যেটা অর্থাৎ ঘন বুনন যেটা যে বলে ওরা, অর্কিডের জন্য লাগানো হয়, তবে সেটা কিন্তু সরিয়ে দেওয়ার ব্যবস্থা, স্লাইডিং ব্যবস্থা রাখতে হবে, ফিক্সড রাখলে চলবে না। অর্থাৎ প্রচণ্ড গরমের সময় বা বৃষ্টির সময় সেটা কভার রাখতে হবে, আবার সরিয়ে দিতে হবে, এইরকম স্লাইডিং ব্যবস্থা রেখে দিতে হবে। এই 50 GSM প্রকৃতির 50 GSM-এর যে নেটটা রয়েছে, এটার কস্ট হচ্ছে সাধারণত যদি বাজার থেকে কেনা যায়, যে সমস্ত দোকানে ত্রিপল বা ক্যানভাস বিক্রি হয় সেখান থেকে পাওয়া যেতে পারে এই এগ্রিকালচারাল নেট। এইটা 50 GSM এর নিতে চান তাহলে মোটামুটি দাম পড়ে যাবে 9 ফুট বাই 9 ফুটের দাম হবে 25 টাকা। আর যদি 70 GSM বা 90 GSM যেটা অর্কিড করার জন্য লাগে, অর্কিড বা আরও পাহাড়ি অঞ্চলের গাছের জন্য লাগে, সেটার জন্য দাম পড়ে যাবে মোটামুটি ওই 9 ফুট বা 9 ফুটের দাম 30-32 টাকা।
Joy at the red nature চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর পুরনো বন্ধুদের কাছে অনুরোধ রইল, যদি ভিডিওটাকে ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটা করে লাইক দিয়ে দেবেন এবং শেয়ার করে দেবেন, যাতে অনেক মানুষের কাছে, যারা আমরা এই গরমকালে গাছগুলো বাঁচাতে পারি না, টবের গাছ কেন মরে যাচ্ছে কেন মরে যাচ্ছে এই নিয়ে একটা বিরাট চিন্তা করি। সকালবেলা জল দিচ্ছি, বিকেলবেলা সেই জল শেষ, গাছের পাতা ঝরে যাচ্ছে। এই সমস্ত চিন্তা থেকে মুক্তি পেতে গেলে কিভাবে একটা ছোট্ট 10 ফুট বাই 20 ফুট, 10 ফুট বা 10 ফুট 10 ফুট জায়গার মধ্যে সহজে গ্রিন নেট তৈরি করে ফেলতে পারবেন,
সেই সম্পর্কিত সকল তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম।
বা সবুজ ছায়াজালের সেট যেখানে করবেন সেখানে অবশ্যই ঢোকা এবং বেরোনোর জন্য এই ধরনের একটা রিমুভেবল দরজা রাখতে হবে, সেটাও কিন্তু এই নেটের হবে। অর্থাৎ খুব ঘনত্বযুক্ত যেখানে হাওয়া বাতাস যদি প্রবেশ না করে তাহলে এই জায়গাটা কিন্তু আবার বন্ধ হয়ে যাবে। সেজন্য এখানেও আমি দেখাচ্ছি এইরকম একটা দরজা আপনাদের রাখতে হবে।
এবার বলি, আমার যে সকল প্রিয় দর্শক আমার সকল গাছগুলোকে অর্থাৎ ফুল ও ফলের গাছগুলোকে দেখতে ভালোবাসেন, তাদের জন্য অবশ্যই আমি ভিডিওতে গাছগুলোকে তুলে ধরছি। প্রথমেই দেখা যাচ্ছে যে গাছটা, সেটা হচ্ছে আনার গাছ। এটা হচ্ছে সুপার ভাগুয়া ভ্যারাইটির, এটা মহারাষ্ট্রের আনার গাছ এবং পাতাগুলো পর্যন্ত মিষ্টি, ফলগুলো এত মিষ্টি যে বানরে দুবার দুবার পাতা সমেত ফল ফুল সব খেয়ে নিয়ে গেছে, তারপর আবার গাছটাকে নতুন করে তৈরি করে নিতে হচ্ছে। আর এরপরে রয়েছে চেরি গাছটা, এটা থেকে প্রথমবার যে চেরি এসেছিলো তা থেকে জ্যাম তৈরি হয়ে গেছে। আর এটা হচ্ছে দ্বিতীয়বারের চেরি, হবে ফুল এসেছে। আর এর পাশেই দেখা যাচ্ছে যে গাছটা, সেটা হচ্ছে সবেদা গাছ। আর সবেদা গাছের পাশে, সবেদা গাছে বিশেষ যত্নের প্রয়োজন নেই। আর এটা হচ্ছে আমার প্রিয় সেই লঙ্কা গাছ, যতবার এখান থেকে লঙ্কা তোলা হয় আবার নতুন করে লঙ্কা হয়। আর এটা হচ্ছে লিচু গাছ, অর্থাৎ মুজাফফরপুর লিচু। ছোট গাছের মধ্যে লিচু এক হয়েছিল, একটা রেখেছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে গাছটা, এটা হচ্ছে ব্লুবেরি গাছ, খুব দুষ্প্রাপ্য একটা গাছ আমাদের এখানে, এবং এর ফল, এর জুস খুব সুন্দর, আমার খুব প্রিয়। আর এটা হচ্ছে রয়্যাল ফ্রুটের গাছ। এই রয়্যাল ফ্রুট হচ্ছে হালকা হলুদ রঙের গাছ, ফলের গাছ। এটাও একটা লিচু গাছ। আর আমার হচ্ছে এটা খুব প্রিয় গাছ, এটা হচ্ছে সিলোনিজ। সিলোনিজ ছোট এলাচের গাছ। এটা নির্দিষ্ট তাপমাত্রায়, অর্থাৎ নির্দিষ্ট তাপমাত্রা এবং পরিবেশ না পেলে, ময়েশ্চার না পেলে ফুল ফল হবে না। আর সবশেষে দেখাই আমার জাম গাছেরটার মধ্যে ফুল এসেছে, এটা হচ্ছে কালো জামের ফুল, এটা থাই ভ্যারাইটির জাম গাছ। এবং এই সঙ্গে বলে রাখি, আজকের মতো ভিডিওটা এখনই শেষ করব এবং জাম হলে আবার ভিডিও আনবো। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে, আর সকলকে বলি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে সকলে ভালো থাকবেন এবং স্টে ফিট।